দোয়েল পাখি কেন আমাদের জাতীয় পাখি হলো? দোয়েলকে কেন বাংলাদেশের জাতীয় পাখির মর্যাদা দেওয়া হলো? অন্য পাখিকেও তো জাতীয় পাখির মর্যাদা দিতে পারত, যেমন ধরা যাক শালিক, ঘুঘু, ময়না, বক প্রভৃতি। আমরা সবাই শুধু জানি এতটুকুই যে দোয়েল আমাদের জাতীয় পাখি, এর বেশি কিছু জানি না। কিন্তু কি কারণে এবং কোন বিবেচনায় দোয়েল জাতীয় পাখির মুকুট পড়ল তা আমাদের অনেকেরই অজ্ঞাত। বস্তুতপক্ষে বিষয়টি আমাদের জানা প্রয়োজন। জাতীয় পাখি হওয়ার জন্য দোয়েলের দাবি কতখানি শক্তিশালী, চলুন জেনে নেওয়া যাক। প্রথম কথা, জাতীয় কিছু করা মানে অর্থাৎ পশু, জাতীয় পাখি বা বৃক্ষ বা জাতীয় ফল ইত্যাদি সিম্বলিক ব্যাপার মাত্র। এটাকে শৌখিনও বলা হয়। শৌখিনতার চাইতে আর কোনো গুরুত্বপূর্ণ দিক নেই। এখানে শুধু দুটি জিনিস সাধারণভাবে দেখা হয়। প্রথমটি হলো এই দেশে ওই জিনিসটা বেশি সংখ্যক রয়েছে কিনা। প্রচুর সংখ্যক থাকার অর্থই হলো ওই দেশকে সে রিপ্রেজেন্ট করেছে। যেমন ধরা যাক ইলিশ মাছের কথা। যে কোনো মাছের নাম মানুষ জানুক আর না জানুক, ইলিশ মাছের নাম সবাই জানে। এই মাছটি এত ব্যাপকভাবে পরিচিত যে আমরা সবাই এর নাম জানি। এই পাখিটিরও এমন একটি ব্যাপক পরিচিত এবং জনপ্রিয় হতে হবে, লোকমুখে হতে হবে কথা, তবেই সেটি হবে জাতীয় পাখি। দ্বিতীয়ত, অন্য কোনো দেশ এটিকে তাদের জাতীয় করে ফেলেছে কিনা সেটি দেখা। যদি দোয়েল ভারত, পাকিস্তান অথবা অন্য কোনো দেশের জাতীয় পাখি হতো, তবে বাংলাদেশে কখনোই তাকে জাতীয় পাখি হিসেবে তালিকাভুক্ত করা হতো না। অধিক পরিচিতি এবং অন্য কোনো দেশ এটিকে জাতীয় হিসাবে আগে তালিকাভুক্ত করেছে কিনা, এই দুটো জিনিস মূলত কোনো কিছুকে জাতীয় হিসাবে আখ্যায়িত করার প্রধান মানদণ্ড। যখন জাতীয় পাখি নির্বাচন করা হয়েছিল তখন প্রাণী বিজ্ঞানীদের জিজ্ঞেস করা হয়েছিল। তখন যারা প্রাণী বিজ্ঞানী বা গবেষক ছিলেন তাদের মতামত ছিল দোয়েল। একটি খুব যুক্তিযুক্ত হয়েছে বলে আমি মনে করি। দোয়েলও ইলিশ মাছের মতোই আমাদের দেশে ব্যাপক পরিচিত। তবে আমাদের দেশে সর্বত্র কাকের ব্যাপক উপস্থিত থাকলেও কাককে যে কেউ জাতীয় পাখি করবে না, কারণ স্বভাবতই বিষয়ের জন্যই সে আমাদের প্রিয় পাখিদের তালিকায় পড়ে না। শালিক, দোয়েল, বক এই তিন চারটা পাখি এরাই সম্ভবত জাতীয় পাখির মর্যাদার লড়াইয়ের তখন প্রতিদ্বন্দ্বিতার টেবিলে ছিল। তার মধ্যে দোয়েলকেই মনোনীত করা হয়েছে এই জন্য যে এই পাখিটি আমাদের দেশে সর্বত্র পাওয়া যায়। শহর থেকে শুরু করে পাহাড়, বন কিংবা গ্রামের নির্জন পুকুর পাড়েও তার দেখা মেলে। আমাদের দেশের খুব কম পাখির অবস্থান এমন যে পাখি শহরে থাকে, বনে থাকে। বাসস্থান, বিচরণভূমি ও আহারগত কারণে কিন্তু সর্বত্রই রয়েছে দোয়েল।
গহীন বনেও আপনি দোয়েল পাবেন। দোয়েল ছাড়া আর কোনো পাখিকে সারা দেশের আনাচে কানাচে ভাবে দেখা যায় না। সুন্দরবন থেকে শুরু করে প্রতিটি ছোট বড় বনে তারা বিচরণ করেছে। আবার ঢাকার মতো প্রচণ্ড কোলাহলপূর্ণ ব্যস্ত শহরেও দোয়েল দিব্যি টিকে আছে। চারদিকে দালান কোঠা, কোনো গাছপালা নেই। যেহেতু যে সব স্থানে টিকে থাকতে পারে এবং বাংলাদেশের সর্বত্র আছে, তাই তাকে নির্বাচন করা হয়েছে। দোয়েল খুব একটা নিরীহ পাখি, কখনো এরা মানুষের কোনো ক্ষতি করে না। সে শুধু পোকা খায়। তার চেয়ে বড় বিষয় হলো তার চমৎকার গানের গলা। ভোরবেলা তার মিষ্টি মধুর গান চারপাশে মধুর করে তোলে। দোয়েল বাংলাদেশের সুলভ আবাসিক পাখি। এর ইংরেজি নাম অরিয়েন্টাল ম্যাগপাই রবিন। দোয়েল পাখির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং ওজন 40 গ্রাম। পুরুষ দোয়েলের শরীরের উপরিভাগ ও গলার নিচে কালো রঙের, পেট এবং সাদা থাকে। ডানার দুই পাশে সাদা রঙের প্যাচ আছে। স্ত্রী দোয়েলের উপরিভাগ ও গলার নিচে ছাই রঙা হয়। পেটের অংশ পুরুষ দোয়েলের মতোই উজ্জ্বল নয়, কিছুটা ফিকে সাদা। মার্চ জুলাই প্রজননকাল। এই সময় গাছের গর্ত, দেয়াল, পাইপের ফাঁকে ঘাস পাতা দিয়ে বাসা তৈরি করে। সবুজ রঙের 4-5টা ডিম দেয় এবং 12 থেকে 13 দিনের ভিতরে ছানা বের হয়।